দুই সেরা বন্ধু একটি জঙ্গলের মধ্যে দিয়ে একটি নির্জন এবং বিপজ্জনক পথ দিয়ে হাঁটছিল। সূর্য অস্ত যেতে শুরু করলে তারা ভয় পেয়ে গেল, কিন্তু একে অপরকে ধরে থাকলো। হঠাৎ তারা তাদের পথে একটি ভাল্লুক দেখল। ছেলে দুটির একজন নিকটতম গাছের দিকে দৌড়ে গেল এবং এক মুহূর্তের মধ্যে গাছে উঠে পড়ল। অন্য ছেলেটি জানত না যে কিভাবে গাছে উঠতে হয়, তাই সে মাটিতে শুয়ে পড়ে মরার ভান করল। ভল্লুকটি মাটিতে ছেলেটির কাছে এসে তার মাথার চারপাশ শুঁকল। ছেলেটি মারা গেছে ভেবে ভল্লুক তার পথে চলে গেল। গাছের ছেলেটি গাছ থেকে নেমে বন্ধুকে জিজ্ঞাসা করলো যে ভল্লুকটি তার কানে চুপি চুপি কি বলল। সে উত্তর দিল, তোমার খেয়াল রাখে না এমন বন্ধুদের বিশ্বাস করো না। গল্পের নীতিকথা: প্রয়োজনের সময় যে বন্ধু পাশে থাকে সেই প্রকৃত বন্ধু।